আল্লাহ কোরআনে কি বলেন শোনেন ভালো করে। আল্লাহ কোরআনে বলতেছে যে আমি আমি তোমার পূর্বেও কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি, সুতরাং মৃত্যু হলে ওরা কি চিরজীবী হবে? সূরা আম্বিয়া আয়াত নম্বর চৌত্রিশ। আল্লাহ বলেন জীব মাত্রই মরণশীল, এটা আছে সূরা আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াতে। সৃষ্টিকর্তা অন্য আয়াতে বলেন যে আমি মানুষকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি, হ্যাঁ মারা যাবে এটাই স্বাভাবিক। কিন্তু হাদিসে আইসে কোরআনটাকে ড্যামেজ করে দিছে, হাদিসে কোরআনটাকে ড্যামেজ করে দিছে। সেটা আবার কি বলে বলছেন? সেখানে বলা হয়েছে চারজন নবী এখনো জীবিত আছে, চারজন নবী এখনো জীবিত আছে। একজন হচ্ছে খাজা খিজির, তিনি পানির মধ্যে জীবিত আছে। আর হযরত ঈসা আলাইহিস সালাম আসমানে আছে, আল্লাহর পাশে একটা আল্লাহ আল্লাহ যেখানে বসা আছে না, তার পাশের চেয়ারে ঈসা আলাইহিস সালাম বাইসে আছেন, বসা আছে। আর আছে হযরত দাউদ না কি এরা, যাক ওই যে চৌঠো আসমানে আরেকজন নবী বাইসে আছে, আর একজন নবী, মোট চারজন নবী বাইসে আছে বলে এটা হাদিসে পাওয়া যায়। কি সাংঘাতিক, তাই না? তাহলে এই কথাগুলোকে কোরআনের বিরুদ্ধে চলে গেল না? এখন কোরআনের বিরুদ্ধে চলে গেলেই তো সর্বনাশ। এবার লে হালুয়া নিজেরা মারামারি করো। আমি আবার বলি, তাই না, যেহেতু আয়াতটা খুব মারাত্মক আয়াত। আল্লাহ বলতেছে যে আমি তোমার পূর্বে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমি তোমার পূর্বে কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি, সুতরাং মৃত্যু হলে ওরা কি চিরজীবী হবে? সূরা আম্বিয়া আয়াত নম্বর চৌত্রিশ। আর আল্লাহ বলেন যে জীবন মাত্রই মরণশীল। অন্য আয়াতে আছে যে আমি মানুষকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি। ক্লিয়ার? কিন্তু এই নিয়ে মিথ্যাচার করা হয়, বলা হয় না অমুক মরে নাই, যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে নাই, তিনি কবরের মধ্যে জীবিত আছে। এগুলো ধোঁকাবাজি, সম্পূর্ণ ধোঁকাবাজি, এবং এটা কোরআনের বিরুদ্ধে যায়, কিন্তু এটা কোরআনের বিরুদ্ধে যায়, কোরআনের বিপক্ষে যায় আর কি। তারপরেও চলতেছে, চলো। তো বন্ধু আজকে এই পর্যন্ত থাকলো না।